সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ। একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর যেখানে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। তা আজকে এখান থেকে কেমন চলছে গাভী বাছুরের বাজারটা সে তথ্য দিতে চাই। এটা কার? এটা কার? আপনাদের ভাই? কয় লিটার দুধ আসে ভাই? পনেরো লিটার। পনেরো লিটারের মতো দুধ হয়। কয় দাঁতের ভাইয়া? ছয় দাঁত। আর বাচ্চা ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, পনেরো লিটার নাকি দুধ হয়। এই দেখছি আমরা গাভীটা, ছয় দাঁত বয়সের গাভী। দাম চলছে। ভাই কি খবর, কিছু বলছেন?
ভালো না না,
কত বললেন বলেন শুনি আমরা একটু।
দাম বলে নেবে
কত চাইলো শেষে? শেষ কত চাই?
দুইশো যাচ্ছে, দুইশো
দুইশো দশ চাচ্ছে। আচ্ছা, কত পর্যন্ত বললো দাম?
এক লাখ সত্তর বলছে।
সত্তর। আর দু চার পাঁচ হাজার হলে দিবেন নাকি?
দেখি এখন, ওরকম ভাবে তো দেওয়ার ইচ্ছা নাই, লাস্টে দিতেই হবে, না বাড়লে
পঁচাত্তর পর্যন্ত। তাহলে কয় লিটার দুধ হবে?
পনেরো লিটার।
পনেরো লিটার। এক লাখ পঁচাত্তর পর্যন্ত হলে দিবেন। পনেরো লিটারের মতো দুধ হবে। এই যে গাভীটা দেখছিলাম আমরা, হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী। ভাই কি খবর ভাই? আসলাম। কয় লিটার আসে ভাই? দুইবারে চোদ্দ। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। কত কি দাম চেয়েছিলেন?
পঁচাশি।
এক লাখ পঁচাশি। বয়সটা কয় দাঁতের ভাই? চার দাঁত। এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চেয়েছে, চার দাঁত বয়সের গাভী। ষাট পঁয়ষট্টি বলে। বেচাবেচির রেট
সত্তর পার।
সত্তরের মধ্যে হলে দিবেন। বাজার কেমন আজকে, কি অবস্থা?
বাজার তো ভালো করে, ভালো দাম, বাজার আছে,
ভালো গরু ভালো দাম। সব মিলিয়ে কেনা বেচা কেমন?
বেচা কিনা ভালো হচ্ছে।
মোটামুটি আছে ভালো না? এই যে আমরা দেখানোর চেষ্টা করলাম এই গাভীটা। আসো আসো, আমরা একটু চলে যাবো এই পাশে।
এটা বাচ্চা,
আরিয়া বাচ্চা, আরিয়া আরিয়া, ওই যে গরু ওখানে, গরু ওই জায়গায়,
বাচ্চা তো সুন্দর। ও গরু পাশে। আচ্ছা বাচ্চাটা দেখি, আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা দেখান গরু ওই যে, এটা চার দাঁত বয়।
কয়দিন বয়স? চার দাঁত বয়স। এটা গাভী, এই যে এটা গাভী, চার দাঁত বয়সের গাভী। এ ভাইয়া দুধ কয় লিটার? দুধ কয় লিটার আসবে ভাই? ষোলো লিটার। দাম কত চাচ্ছেন? দুই লাখ তিরিশ।
কেন তোর ঘরের গরু আছে বাবা, যে কাহা দেখিবে এক করে নিবি, হিসাব আছে।
এ ভাইয়া কত চাইছেন?
দাম চাচ্ছে ভাইয়া দুশো তিরিশ, বলতে আশি আশি ভাঙো আশি।
কত কি বলে কাস্টমারে? মানে আশি একটু এদিক সেদিক হলে দেওয়া যাবে।
না না, এগুলো দেওয়া যাবে না ভাই।
কত?
এটার দাম ভাই পঁচানব্বই বাটা দাম, এখানে কোনো কম আর হবে না ভাই।
পঁচানব্বই বাটা দাম।
হ্যাঁ ভাই,
কয় লিটার দুধ দিবেন ছেঁকে?
দুধ দুইবারে ভাই চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
হ্যাঁ ভাই,
পঁচানব্বই হলে বিক্রি হবে, এক লাখ পঁচানব্বই। দেখছেন গাভী বাছুর কিন্তু আজকে কিন্তু আমদানি হয়েছে ভরপুর। এটা গাভীর বাচ্চাটা দেখি দেখি, চার দাঁত। আরে আরে চার দাঁত বয়স। কয় লিটার আসে? দুইবারে বিশ। দাম কত চাইছিলেন ভাই?
দাম চাইছি দুইশো।
দুইশো সত্তর। আর কত পর্যন্ত বলে? কত বলে?
দাম বলে দুইশো বিশ ভাঙতে বলে,
দুইশো বিশ ভাঙতে, মানে বিশ হলে দেওয়া যাবে নাকি? কত?
তিরিশ হলে দেওয়া যাবে।
দুইশো তিরিশ। হ্যাঁ ভালো ভালো আছে। দুই লাখ তিরিশ হলে এটা বিক্রি করতে চাই। এই দেখছি আমরা গাভীটা দুই লাখ তিরিশ হাজার হলে বেচা কেনা করতে চাই।
এরকম মানে গরু দেখে নি, এরকম সব
এটা বকনা গাভী, কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত গাভী, বকনা বাচ্চা। এটা কিন্তু একটা ছোট গাভী। কয় লিটার দুধ? কয় লিটার আসে?
ধরে নি দাদা, দশ দিন হচ্ছে
ও কত দাম চাইছেন? একশো তিরিশ। বেচাবেচির দাম কাস্টমারে কত বলে? কত বলে কাস্টমারে? আর বিক্রির দাম? বিক্রির দাম
একশো পার হলে বেচবে।
একশো পার, এক লাখের মধ্যে গাভী বাছুর। তবে গাভীটা ছোট, বাচ্চাটা বকনা বাচ্চা। বেলাল ভাই, তাহলে কয়টা যাবে এই গাড়িতে?
হ্যাঁ ভাই, এই গাড়িতে যাবে পাঁচটা গাই বাছুর, একটা আপনার হাড্ডি সার।
পাঁচটা গাই বাছুর, একটা হাড্ডিসার।
হাড্ডি সার
আচ্ছা, এগুলো কোথা থেকে কেনা হয়েছে ভাই?
এগুলা সব কিনছি আমি কাহারোল হাটে ভাই।
কাহারোল হাট থেকে কেনা হয়েছে। আচ্ছা, এগুলো রেটগুলো কি বলা যাবে?
না, এগুলা রেট বলা নিষেধ আছে।
রেট বলা নিষেধ আছে।
হ্যাঁ, এটা হলো একটা, এটা বাচ্চা, একের বাচ্চা ভাই।
এখানে এটা একটা, এটা একটা বাচ্চা, একের বাচ্চা।
হুম,
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আর এখানে একটা, এটাও ষাঁড় বাচ্চা,
এটা হলো ষাঁড় বাচ্চা। এটা বাজার থেকে পাঁচ হাজার টাকা কম রেট নিয়েছি ভাই, কেনা গেছে।
কম রেটে কেনা গেছে। এটা দুই। সর্বনিম্ন কত দামের গাই বাছুর আছে এখানে?
সর্বনিম্ন আপনার সাতষট্টি,
সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার আটাত্তর।
আটাত্তর থেকে সাতষট্টি থেকে শুরু, আটাত্তর পর্যন্ত। দুই, এটা তিন নাম্বার।
তাহলে তিন লাখ।
হ্যাঁ, তিন নাম্বার, এটা বকনা বাচ্চা, শাহিওয়াল।
বাচ্চাটা দেখেন, বকনা বাচ্চা, বাচ্চার নাভি দেখছেন, শাড়ি ভালো,
হ্যাঁ, বকনা বাচ্চা, তিন নাম্বার এটা। আচ্ছা, এটা হচ্ছে চার,
ষাঁড় বাচ্চা।
চার ষাঁড় বাচ্চা, চার এটা। আর এটা শুধু হাড্ডি সারটা।
এটা শুধু হাড্ডি সার।
আচ্ছা, আর এটা পাঁচ।
এটা হলো পাতে বাচ্চা খালি কোয়ালিটি দেখেন, ওর ঝোল কম্বল আর নাভি দেখেন বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে।
জি,
তাহলে এই পাঁচটা লোড হয়ে যাবে এই গাড়িতে।
এই গাড়িতে যাবে।
গাড়ি ভাড়া কত হয়েছে বেলাল ভাই?
গাড়ি ভাড়া পনেরো হাজার টাকা করে
পনেরো হাজার। যাবে কোথায় এগুলা?
যাবে আপনার ইয়েতে ফরিদপুর।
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 আচ্ছা, বর্তমানে গাভীর বাজারটা কেমন?
গাড়ির বাজার কমে আছে ভাই, গাড়ির বাজার কমে আছে, আমদানি বেশি, যার কারণে কম রেটের ভিতরে হচ্ছে।
কমে আছে। হুম, কেউ যদি এই ধরনের গরু কালেকশন করে চায়।
এই ধরনের কালেকশন করতে চাই আমি কালেকশন করে দিতে পারবো। আবার আমার তো প্যাকেজের মাল আছেই, প্যাকেজ থেকেও দিতে পারবো।
হ্যাঁ
আর অন্যান্য পার্টি যদি বলে আমি বাজার থেকে কিনবো নিজের চয়েসে পছন্দের, আমি কালেক্ট করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ, বাসায় কতগুলো আছে?
বাসায় এখন আমার পাঁচটা আছে, পাঁচটা আছে,
এখনও পাঁচটা আছে। যে কেউ যদি চায় নিজে এসে দেখে শুনে দাম করেও নিতে পারবে।
দাম করেও নিতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ।